আজ দুটো ভার্ব শিখব। প্রথম ভার্বটা হলো কভেচ, KVETCH। কভেচের অর্থ বারে বারে অভ্যেসবশত নালিশ করা। কভেচকে নাউন হিসেবেও ইউজ করা যায়। সেক্ষেত্রে কভেচ এমন একটি মানুষকে আমরা বলবো যে কিনা অভ্যেসবশত বারে বারে নালিশ করে। এক্ষেত্রে যে সেন্টেন্সটা টাইটেলে আছে, থাম্বনেলে আছে, সেটাকে যদি আমি কভেচ ইউজ করে বলতে চাই তাহলে বলবো stop kvetching about everything all the time. একটা জিনিস বলে রাখা দরকার, কভেচ কিন্তু মেনলি ইউএস ইংলিশেই ইউজড হয়, ব্রিটিশ ইংলিশে ইউজড হতে আমি কখনো শুনিনি, তবে স্পোকেন ইংলিশে ইউজ করতে পারো। তোমরা যদি শাহিদ কাপুর আর কৃতি স্যাননের তেরি বাতো মে এসা উলঝা জিয়া সিনেমাটা দেখে থাকো তাহলে দেখবে ওখানে কভেচ ইউজড হয়েছে, প্রবাবলি ফার্স্ট হাফে, যখন শাহিদ কাপুর ইউএসএতে যাবে। যাই হোক, আমি ভুলও বলতে পারি, সিনেমাতে ইউজড হয়েছে, হতে পারে সেকেন্ড হাফ ইউজড হয়েছে, সেটা তোমরা দেখলে জানতে পারবে। এই মুহূর্তে ঠিক আমার মনে পড়ছে না। নেক্সট যে ওয়ার্ডটা আমরা শিখব সেটা হলো গ্রাম্বল। গ্রাম্বলের অর্থ হচ্ছে যে খুব বিরক্তি সহকারে কোনো বিষয়ের বা কারুর বিরুদ্ধে নালিশ করা। একই সেন্টেন্সে আর গ্রাম্বল ইউজ করছি না, একটু অন্যরকম কিছু শিখি। The landlord grumbled to me about the electricity bill. বা একটু এইভাবে বলি, the landlord spent the evening grumbling to me about the electricity bill. মানে সোজা কথা বলতে গেলে ধরে নিচ্ছি এখানে বক্তা হলো ভাড়াটে আর তার বাড়িওয়ালা এটাই বলতে চাইছে, দেখো ভাই তোমার জন্য এরকম এত বেশি ইলেকট্রিসিটি বিল এসেছে, এত টাকা। এই আর কি। আশা করি নতুন কিছু শিখতে পারলে, নতুন কিছু জানতে পারলে। যদি এরকমই আরও ভিডিওস দেখতে চাও, নতুন জিনিস শিখতে চাও, ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে।